শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তো আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তো ব্লগটা আজকে সকাল সকাল শুরু করছি। আর আজকে তো হচ্ছে পুষ্প সংক্রান্তি, তো আজকে তো পিঠে খাওয়া। তো এই যে পুষনা সংক্রান্তি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো এই যে সকাল সকাল উঠে আমি এইদিকে বাইরের দিকে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে কাজগুলো করে নেব, কারণ কোনো কাজই কালকে করা হয়নি, কারণ আজকে হচ্ছে পুজো। তো কালকে সমস্ত কাজ দিয়ে যদি করে রাখি, সবগুলো তো মনে করো বাসি কাজই হয়ে গেলো, এটো কাজে, তাই না? তো সেজন্য কালকে কোনো কাজ করিনি। তো আজকে আমি বাড়ির সমস্ত কাজ আজকে করব, তারপর আমরা পরে আর কি ঠাকুরটা পুজো নেব। তো ঠিক আছে, আমি তাড়াতাড়ি গিয়ে কাজগুলো করে নিই। তো দেখো এদিকে ব্যাগ দুটো নিয়ে যাচ্ছি। এইগুলো হচ্ছে দোকানের এই যে যেগুলো তো ডাল মটর এগুলো নিয়ে যায়, তো সেগুলো এই যে ব্যাগের মধ্যে আছে, এগুলো কলে পাড়ে রেখে দিব পরে। আর এইদিকে দেখো বাসি কালকের মানে বাসনগুলো আছে, ওইগুলো কলপাড়ে নিয়ে যাচ্ছি। তো এইদিকে দেখো তাড়াতাড়ি করে এই যে ঘরগুলো মানে ঝাড় দিয়ে নিলাম। তো এখন এই যে বারান্দাটা ঝাড় দিয়ে উঠানটা ঝাড় দিয়ে নিব। তো দেখো এইদিকে কালকে রান্নাবান্না করেছি, তো সেই জন্য দেখো কতগুলো বাসন মানে মানে কি কি এগুলো দেখো পাতা পোতা এগুলো ঘরের মধ্যে জমা হয়ে গেছে। তো সেই জন্য এইদিকে বারান্দাটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে উঠানটা এইদিকে ঝাড় দিয়ে নেবো তাড়াতাড়ি করে। তো এইদিকে ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো এই যে চালার মধ্যে কতগুলো শাক কালকে মা এনেছে, তো ওইগুলো এই যে মানে শীতের মধ্যে দেওয়া হয়েছে, বাইরে রাখা হয়েছে রাত্রিবেলা, তো টাটকা থাকে শাকগুলো, তো সেজন্য এখানে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো উঠানে কতগুলো পাতা পড়েছে। তো এখন শীতের দিন তো পাতা পড়বেই, গাছের পাতা তো ঝরবেই, তাই না? তো কোনো যায় আসে না, কিন্তু এখন তো ঝাড় দিতে তেমন কষ্ট হয় না, কিন্তু বর্ষার দিনে ঝাড় দিতে একটু অসুবিধা হয়। আর এইদিকে দেখো বালতি নিয়ে চলে এসেছি মাঠে। এইদিকে এই যে কতগুলো মাটি নিয়ে যাব, কারণ মাটির ঘর তো মাটি মাটি দিয়ে মুছতে হবে, তাই না? তো সেই জন্য এই যে দেখো কত সুন্দর সুন্দর মাটি বাইরে হয়েছে, তো এগুলো মাটি নিয়ে যাচ্ছি। এগুলো কিন্তু পাইপটা যে পাইপ লাইনটা খুঁড়েছিল, তো তখন এগুলো ভালো মাটি বাইর হয়েছে। তো এগুলো মাটি নিয়ে যাব, এগুলো দিয়ে মুছবো আমি। তো এইদিকে মাটি এনে এই যে দেখো মোচা কোচা শুরু করে দিয়েছে। আর এখনও হাঁসগুলো ছাড়িনি, কারণ মোচা বাড়িতে যাবে, তো সেজন্য হাঁসগুলো পরে ছাড়বো। তো দেখো এইদিকে এই যে মোচা কোচা আমাদের আমার কমপ্লিট। এই যে এই ঘরের পূর্ব ঘরের এই যে বারান্দাটা মোচা হয়ে গেছে, আর এইদিকে ওই ঘরটা মুছবো তাড়াতাড়ি করে মুছ।
মনে হয় তখন দে এতগুলো কম্বল নেওয়ার থেকে না নেওয়াই ভালো, তাই না? তো দেখো কতগুলো কম্বল, চারটা কম্বল। তো আমাদের এদিকে ঠান্ডা লাগে বেশি, কারণ আমাদের বাড়ির পাশেই একবারে নদী আছে না, নদী থাকলে কিন্তু ঠান্ডাটা একটু বেশি লাগে। তো আমাদের বাড়ির পূর্ব দিকে এইদিকে এক বিঘে জমি পরে এইদিকে কিন্তু নদী, তো সেই জন্য আমাদের বাড়িতে একটু ঠান্ডা বেশি।
তো দেখো এইদিকে রাশি এই যে আতপ চালের গুঁড়ো দিয়ে আলপনা দিচ্ছে।
ফাইনালি আমার আর্ট করা হয়ে গেছে। দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আমি একাই আর্ট করেছি। এই দেখো এইখানে আবির আবির আর আতপ চালের গুঁড়া সবগুলো আবির দিয়ে, গ্রিন কালারও আবির আছে, কিন্তু ওটা আমি অন্য জায়গায় দিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে না, কেমন হয়েছে তারও দেখাচ্ছি।
তো দেখো এইদিকে আমার স্নান করা হয়ে গেছে। তো এইদিকে শাড়িটা শুকোতে দিতে চলে আসলাম। তো এখন তাড়াতাড়ি শুকোতে দিয়ে এইদিকে ঠাকুর মুছতে হবে, তারপরে এইদিকে পিঠে ভাজতে হবে, তো রান্না করতে হবে, অনেক কাজ আছে। তো যাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই। তো দেখো এইদিকে চলে আসলাম রান্নাঘরে। এইদিকে দেখো আতপ চালের গুঁড়ো আর হচ্ছে গুড় দিয়ে এই যে তাড়াতাড়ি করে এই যে মেখে নিচ্ছি। তো এখন আমি পিঠে ভাজবো। আর এইদিকে দেখো কি কি এনেছে। তো এইদিকে বেসন এনেছে, চায়ের কাপ এনেছে দোকানে। আর এই দিকে দেখো আমি এই যে পিঠে ভাজছি। তো দেখো এইগুলো ঠাকুরের জন্য, তো তাড়াতাড়ি করে ভাজবো। এদিকে ঠাকুর পুজো দিয়ে তারপরে এক জায়গায় যাব, তো সেজন্য তাড়াতাড়ি করে এইদিকে ভেজে নিচ্ছি। তো দেখো এইদিকে কত সুন্দর হয়েছে পিঠাগুলো, ভালোই হয়েছে কিন্তু। তো অন্য সময় কিন্তু ভালো হয় না, কিন্তু ঠাকুরের জন্য ভাজছি তো সেজন্য হয়তো ভালোই হয়েছে। তো অন্য কিছু দেইনি, কিন্তু এখানে আটা টাটা কিছু দেইনি, বা কেউ সোডা দেয় কিন্তু সোডাও দেইনি, কারণ ঠাকুরকে এগুলো দেওয়া যায় না। তো সেই জন্য শুধু আতপ চালের গুঁড়ো দিয়েই এই যে ভাজছি পিঠেগুলো। তো এইদিকে তাড়াতাড়ি করে এইদিকে রাশি এইদিকে ঠাকুরের জন্য রেডি করছে, ঠাকুর বাড়ি গিয়েছে রাশি। ওকে বললাম যে তুমি ঠাকুর বাড়ির এই যে বাসন কোসনগুলো ধুয়ে নাও আর তাড়াতাড়ি করে এইদিকে পুজোর জন্য রেডি করো, আর আমি এইদিকে তাড়াতাড়ি করে পিঠেগুলো ভাজি। তো সেজন্য তো হাতাহাতি করে কাজগুলো করলে তো ভালোই হয়, তাই না? তো তাড়াতাড়ি করা যায়। তো সেই জন্য এইদিকে রাশি ওইদিকে গেলো আর আমি এইদিকে তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। তো
দেখো পিঠে পাচ্ছে, কত সুন্দর পিঠা।
দেখা যাবে।
দারুণ হয়েছে পিঠেটা। কে কে পিঠে খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো।
তো দেখো এদিকে আমাদের গ্রামের মধ্যে এই যে ঠাকুর মাগে, তো এর ঠাকুরের নাম হচ্ছে সুন্দরাই মনরাই ঠাকুর। তো দেখো এদিকে রাজ কালকের বাসি ভাত ছিল খেয়ে নিল, আর মা এদিকে তাড়াতাড়ি করে এই যে শাকগুলো বেছে দিচ্ছে, তো শাক রান্না হবে। তো দেখো কত সুন্দর বতুয়া শাক আর হচ্ছে লাপা শাক, তো একসঙ্গেই রান্না হবে। তো সেই জন্য তো আমি একটু যাব আটপুকুরিতে, তো সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছি, আর মা এদিকে শাক বেছে রান্না করবে। তো দেখো আমি আটপুকুরিতে গিয়েছি আর চলে এসেছি, তো কাজ হয়নি, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর এইদিকে এসে দেখি রান্না মার হয়ে গিয়েছে, তো সেই জন্য এই যে রাজের বাবা এইদিকে খেয়েছে, তো ওই থালার মধ্যে আমিও একটু ভাত নিয়ে নিলাম, তো আমি এইদিকে খেয়ে নিচ্ছি।
এই দেখো মা কতগুলো আলু ছিলছে। দেখো
তোমার ইউটিউব থেকে ইয়ে আসলো তো দিদি, প্লে বাটনের খবর আসলো।
কি আসলো? ও মা, প্লে বাটন
আমার মোবাইল
না কাকি দে আসতে
এত জট লাগবে,
এতই। তা যখন এসে আমাকে মুখে ক্রিমটা মাখিয়ে দেয় না,
আমাকে সব কাজ করতে হয়। আমি বিউটি পার্লার দেখে
দেখলে একটুখানি কাজ করে তাতে আর কি জানি হলো।
আমি বিউটি পার্লার দেখে আমাকে বললো ক্রিম কই
না না দিচ্ছি, দাঁতগুলো তো ভেড়ার মতো। দেখো একবার। না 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 না
দেও দিয়ে। আমার দিদি না একদম শক্তি নেই, নগুল খুলে এমন হয়ে যায়।
না,
এদিকে গুঁড়ো।
দাঁড়াও, আমার মিনি ফেসটা তোমাদের সাথে এসে করিনি।
হুম, জামা প্যান্ট পরবি? হ্যাঁ। তো দেখো বন্ধুরা এইদিকে মানে বাইরে সেই হাওয়া উঠছে, তো সেই জন্য এই যে মা গরুগুলোকে দেখো ঘরে তুললো, সবগুলোকে ঘরে তুলে রাখলো। আর এইদিকে দেখো কালকে মনে হয় সেই ঠান্ডা হবে। তো দেখো এইদিকে কি হাওয়া উঠছে। তো এইদিকে আমি এই যে ভিডিওটা পাবলিক করছিলাম, তো সেজন্য। আর এইদিকে মা এইদিকে দেখো খড়গুলো নিয়ে যাচ্ছে, গরুগুলো ঘরে তুলে এই যে খড় নিয়ে যাচ্ছে, গরুগুলোকে দিবে। আর এইদিকে দেখো কি হাওয়া উঠছে।
আমিও এইদিকে একটু বাইরে চলে আসলাম। এতক্ষণ বাইরে বসে বসে এই যে ভিডিওটা এডিট করতে বসছিলাম, কিন্তু এত ঠান্ডা আর থাকতে পারছি না, তো সেই জন্য ঘরে গিয়েছি। ঘরে গিয়ে এই যে ভিডিওটা এডিট করলাম, পাবলিক করে দিলাম। তো দেখো কি হাওয়া উঠছে না, কালকে সেই ঠান্ডা হবে। তো যাই এইদিকে কিছু খড়ি নিয়ে যাই, কারণ রাত্রিবেলা এইদিকে আবার পিঠে ভাজতে হবে। অল্প মানে পিঠে ভাজছিলাম তো সকালবেলা ভেজে এইদিকে ঠাকুর বাড়িতে দিয়েছি, আর এখন ভাজবো রাত্রিবেলা, মানে বেশি করে ভাজবো। তো তাড়াতাড়ি করে ভাজছিলাম, কারণ মানে এক জায়গায় গিয়েছিলাম, তো সেই জন্য তাড়াতাড়ি করে ভাজছি, অল্প করে ভাজে ঠাকুর বাড়িতে দিয়ে তারপর বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর ঠাকুর পূজা না দিয়ে বাড়ি থেকে বাইরে হলেও কীরকম লাগে না, তো সেজন্য তো এখন ভাজবো। তো সেজন্য কিছু মানে এইদিকে খড়ি নিয়ে যাব। আর এত ঠান্ডা লাগছে কি বলবো আর।
তো দেখো এদিকে আমাদের পিঠে ভাজা শুরু হয়েছে। তো মালপোয়া পিঠে মানে পুয়ো পিঠেগুলো ভাজা হয়ে গেছে। তো এখন দেখো এই যে এইখানে দিয়েছি তিল, তো তিলের পিঠেগুলো ভাজছি। আর এইদিকে দেখো এগুলোতে দেওয়া হচ্ছে নারকেল, কতগুলোতে দেওয়া হচ্ছে বাঁধাকপি। তো এগুলো দিয়ে এই যে পিঠেগুলো ভেজে নিচ্ছি। তো দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছে কতগুলো তেলের মধ্যে। তো দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে। তো এগুলো তিলের পিঠা। আর এই যে এই যে দাগ দাগ করাগুলো, এগুলো হচ্ছে নারকেল দিয়েছি ভিতরে। আর এইদিকে দেখো মালপোয়াগুলো দারুণ হয়েছে কিন্তু, তাই না? তো খেতেও কিন্তু দারুণ হবে। তো তাড়াতাড়ি করে এগুলো ভাজবো। আবার এইদিকে সবজি পিঠাটা এখনও ভাজিনি, তো সবজি পিঠাটা এইদিকে ভাজবো। তো সবজি পিঠাটা তো বানাতে হবে, তারপর তো ভাজতে হবে, তাই না? তো সময় লাগে এইদিকে, তো সেজন্য এইদিকে সবজিটা বানিয়ে নিলাম। আর এই দিকে দেখো পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো তেলের মধ্যে দিচ্ছি, আর দেখো কি সুন্দর করে বক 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 করছে। আর এই দিকে দেখো পিঠেগুলো ভাজা হয়ে গেছে। তো এইদিকে ঝাড়নির মধ্যে রেখে দিয়েছি, তো তেলটা ঝরিয়ে নোক, তারপরে এই যে নামিয়ে নেবো, তাই না? তো এইরকম করে ভাজলে কিন্তু দারুণ লাগে খেতে। আর এমনিতে যদি অল্প মানে তেলের মধ্যে ভাজা যায় তো সেই রকম কিন্তু পিঠাটা লাগে না। তো সেজন্য বেশি তেলের মধ্যে ভাজলে এর মানে স্বাদটাই কিন্তু আলাদা লাগে। তো আমাদের বাড়িতে আবার এইদিকে বেশি সাদা পিঠে বা অন্য পিঠে কিন্তু খেতে চায় না তেলের পিঠে ছাড়া। আর এই দিকে দেখো পাটি সাপটা পিঠা ভেজে নিচ্ছি। তো এইদিকে দেখো নারকেলের পুরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে মানে কি বলতো ডিমের এই যে অমলেটের মতন করে এই যে ভেজে নিব। তো এগুলোকে বলে পাটিসাপটা। তো আমরা পাটিসাপটা বলি, তো তোমরা কে কী বলো সেটা তো আমি জানি না, তো কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো এইদিকে পিঠাটা হয়ে গেল। আর এই দিকে দেখো পিঠার মধ্যে একটু এইদিকে ওইদিকে তেল দিলে পরে ভালো হয়, তো সেজন্য একটু তেল দিয়ে নিলাম, কারণ এগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে থেকে এই যে তাওয়ার মধ্যে ভালো হয়, তো সেজন্য আমি তাওয়ার মধ্যে ভেজে নিচ্ছি, কারণ এগুলো তো বেশি। তো এই দিকে দেখো এই যে পাটিসাপটা পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো কতগুলো ভাজেছি, তো এই দিকে তো এগুলো হয়ে যাবে। তো এইদিকে দেখো সবজি পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো মোমোর মতো করে এই যে বানালে পরে কিন্তু দারুণ লাগে। এগুলো কিন্তু মোমোর মতো করে যদি আর কি দেওয়া যায় তো জলের উপরে কিন্তু এগুলো ভালো লাগে। তো আমি ওইরকম করবো না, আমি এগুলো তেলের মধ্যে করে সিংড়ার মতন করে ভেজে নেবো। তো এগুলো কিন্তু খেতে দারুণ হবে, কিন্তু দেখতে মোমোর মতো হয়তো। তো তো দেখো এইদিকে দেখো কত সুন্দর হয়েছে, গোলাপ ফুলের মতো দেখা যাচ্ছে, তাই না? তো এগুলো কিন্তু খেতে দারুণ লাগে সবজি পিঠা। তো এইদিকে দেখো ভাজা হয়ে গেছে, তো অনেকগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলোই হয়ে যাবে, তো বেশি লাগবে না। আর দেখো এইদিকে কত সুন্দর হয়েছে ভিতরটা, তো খেতেও কিন্তু দারুণ লাগে এগুলো, তো সেজন্য ভেজে নিলাম।
তো বন্ধুরা এইদিকে আমাদের পিঠে ভাজা হয়ে গেল। তো দেখো এইদিকে এই যে এগুলো হচ্ছে মালপোয়া মানে পুয়ো পিঠা, আর এইদিকে হচ্ছে এইগুলো হচ্ছে দেখি কোনটা নারকেলের, এটা ও এটা নারকেল, আর এটা হচ্ছে তিল, আর এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট দিয়ে বানিয়েছি। আর ইয়ের পিঠেগুলো কই, এই যে এগুলো হচ্ছে আলুর পিঠা, বড়ার মতন করে আলু দিয়ে গুড় দিয়ে মাখিয়ে পিঠে বানিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে, দারুণ লাগে কিন্তু। আলু গুড় আর হচ্ছে কি আতপ চালের গুঁড়ো দিয়ে হুম আলুর পিঠে।
আতপ চালের গুঁড়া।
তো এইগুলোই বানাইছি, বেশি আর কিছু বানাইনি। ও পাটিসাপটা পিঠেগুলো কই মনে নেই আমার, সেটাই তো ভাবছি যে আর একটা কি যেন আছে বাকি। এই যে এগুলো হচ্ছে পাটিসাপটা পিঠে, এগুলোতে দিয়েছি নারকেল, নারকেল আর হচ্ছে চিনি দিয়ে এগুলো বানাইছি। তো দেখো এই যে এগুলো বানাইছি। আরও আতপ চালের গুঁড়ো আছে, আজকে বানাবো না অতগুলো, কারণ টাইম নেই। এইদিকে আবার রান্না করতে হবে, এইদিকে আবার আত্মীয় আসবে, তো ভাগ্নে আসবে, তো বোন জামাইটি আবার আসবে। তো এখন আমি রান্না বসাবো। তো এখন বাজে কটা, সাড়ে নয়টা পার হয়ে গেছে না, তো দশটা বাজে গেছে এইদিকে। তো এখন আমি রান্না করবো। এইদিকে আবার সবজি কেটে রেখেছে, তো দেখি তো সবজিগুলো। দেখো সবজি কাটা আছে, তো এখন আমি সবজি রান্না করব, ভাত রান্না করব, তো অনেক সময় লাগবে, তো সেজন্য আর পিঠে আর কি ভাজলাম না, অল্প অল্প করে সবগুলো ভাজলাম, কালকে ভাজবো।
তো বন্ধুরা আজকে পুষনা সংক্রান্তি, তো পিঠা খাওয়ার দিন, তো তোমাদের কেমন কাটলো তো কমেন্ট করে জানিয়ে দিও। তো আমাদের তো ভালোই কাটলো দিনটা, তো ভালোই হয়েছে। তো এইদিকে পিঠা ভাজা শেষ, তো এখন আমি রান্না বান্না করব। তো রান্না বলতে কি একটা সবজি রান্না করব, আর এইদিকে ভাতটা রান্না করবো। তো এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে বড় ভাগিনে আসবে আর ছোটো বোন জামাইটি আসবে, তো ওরা দুজনেই আসবে, তো সেই জন্য একটু ভাত রান্না করে নিই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। শুভরাত্রি, টাটা।